হাই,
হ্যাঁ,
এসেছি সুপার মার্কেটে, কিছু বাজার করতে হবে, কারণ অনেক কিছুই শেষ হয়ে গেছে। অনলাইনে অর্ডার দিয়ে আর ভালো লাগতেছে না, তো ভাবলাম একটু সুপার মার্কেটে আসি।
এটা হচ্ছে সাইকেল।
সেটা হচ্ছে লান ঢুকবো, আমার তো কার্ড নেই।
欢迎光临。
এটা সবার আগে যাইতে হবে দুধের আইটেম সাজানো আছে, কিন্তু সব জুসগুলো সব অ্যালকোহল এই আর কি। বেগুনের চেহারা দেখেন, কি বেগুন আল্লাহ জানে। এই ফিংকুয়া।
আপেলের জাত বলতে পারবো না, বাট এক একটার ওজন প্রায় 500 গ্রামের ওপর, মানে একজনে খেয়ে শেষ করতে পারবে না। প্রথমে ঝুড়ি নিতে ভুলে গিয়েছিলাম, তারপর আবার ব্যাক এসে ঝুড়ি নিয়ে গেলাম, কারণ ঝুড়ি ছাড়া তো সব <laughs> বের করা যাবে না, অনেক বড় একটা সুপার শপ। সো আমি মূলত গিয়েছিলাম ফল কেনার জন্য। সো ওই জন্যে কমলা লেবু আর হচ্ছে চাইনিজ পেয়ারার মতন একটা ফল আছে, ওটার যদিও আমি নাম জানি না। সো ওই দুইটা মিলে নিলাম। সো দাম সব মিলে একবারে একবারে পে করছে, তো ওইভাবে খেয়াল নাই এটার দাম কত পড়ছে, তবে বেশি না, অল্পই। এই যে এই ফলটা নিয়েছি, পেয়ারার মতন আর কি স্বাদ, জানি না টক না মিষ্টি। চাইলেই একবারে অনেকগুলো ফল নিতে পারি না, কারণ আমার রুমে ফ্রিজ নাই, বেশি নিলে নষ্ট হয়ে যাবে। রান্নার অ্যাপ্রনটা খুবই জরুরি, কারণ এটা ছাড়া রান্না করতে হলে কাপড় নষ্ট হয়ে যায় তেলে, ওটার দাগ আর কখনোই ওঠে না। সো যার কারণে নিলাম। এই কয়েকদিন কিছু ছাড়াই রান্না করেছি আর কি। একটা চাইনিজ ব্রাশ কিনলাম, বেশি দাম না, অল্পই। এটা হচ্ছে মাছের সাইট, যদিও সামুদ্রিক মাছ সব। হঠাৎ করে ঝিঙে দেখলাম, যেটা আমরা গ্রামীণ ভাষায় তরই বলি, বাট কিনলাম না, কারণ আমার অনেক এখন তরকারি আছে কিছু, ওই জন্যে কিনা হয়নি। আবার নেক্সট টাইমে এসে কিনবো। চায়নাতে সব ধরনের মশলা পাওয়া যায়। এটা হচ্ছে ঝালের সাইড, ঝাল, শুকনো মরিচ, তারপর হচ্ছে তেজপাতা, কালো ফল, আর হচ্ছে ব্ল্যাক পেপারের কয়েকটা জাত আর কি। বিশেষ করে দারচিনি, যেটা আমরা ছাল বলি আর কি, এটার পাওয়ার অনেক বেশি। আর এটা স্টার মশলা, যেটা সাধারণত বিরিয়ানি বা মাংস টাংস রান্না করলে দেওয়া হয়। আর একটা এখানে স্ন্যাক্স নিলাম, চিংড়ি মাছের ভাজি, আর দুধ নিলাম।
菌，这个是牛奶，这个 AD 钙牛奶，AD 钙牛奶，啊，对，这个是乳酸菌。
নিও নাই। মার্কেটিংটা এমনভাবে করতেছিল, যার কারণে নিজেকে আর আটকাতে পারিনি, অবশেষে কিনেই ফেলছি। দাম বেশি না, এটা নিলাম 160-70 টাকার মতন। তারপর ক্যাশিয়ারে গেলাম, যে সব মিলে বিল আছে 60 পয়েন্ট সামথিং। সো দেখা হবে পরবর্তী ভিডিওতে, বাই।